আমি তো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিছি, একটা চ্যালেঞ্জ পারলে আমার গ্রহণ করো। নবীর মহাব্বতে যে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, এইভাবে এই কবিতা পড়ে পড়ে নবীকে সালাম দেওয়ার মতো পদ্ধতি কোন হাদিসে আছে? একটা হাদিস আমাকে দেখাও। কেউ যদি বাংলাদেশে কেউ না দেয় আমি একা দিব, কসম আল্লাহর। সহি হাদিস দেখানো লাগবে না, একটা দুর্বল হাদিস পারলে দেখাও। যদি বলো হাদিস দেখাতে পারবো না, তো একজন সাহাবীর নাম বলো। নবীকে কোন সাহাবী? একজন সাহাবীর নাম বলো, অমুক একজন সাহাবী আমার নবীকে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা বলে সালাম দিয়েছেন। একটা প্রমাণ দাও আল্লাহর কসম, কেউ যদি না দেয় আমি হাফিজুর রহমান তোমার পক্ষে চলে যাব। কেউ যদি আমাকে গালি দেয়, দেখ পারলে দেখাও। এরে নবীর উম্মতের দল, আটরশিয়ার দেওয়ানবাগি, রাজার বাগি আর ভণ্ড আর হক বুঝি না, সবাই তো ইমাম আবু হানিফার মাযহাবের অনুকূলে চলে। বলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দিলেন না কেন? যদি এই সালামে এত বরকত থাকে, আবু বকর এই বরকতের কাজটা করলেন না কেন? ওমর করলেন না কেন? এত বড় বরকতের কাজ হযরত ওসমান করলেন না কেন? এত বড় বরকতের কাজটা হযরত আলী করলেন না কেন? এত বড় বরকতের কাজ ইমাম আহমদ বিন হাম্বল করলেন না কেন? এত বড় বরকতের কাজ ইমাম শাফিঈ করলেন না কেন? এত বড় বরকতের কাজটা ইমাম মালিক নবীর বড় আশেক তিনি করলেন না কেন? করছেন? প্রমাণ দাও, আমরা করব। কোন ঝগড়া, গালাগালি, গালি দেওয়া হারাম। হে নবী উম্মতের জানায় দেন, গালি দেওয়া হারাম। আমরা গালি না দেওয়াতে আলহামদুলিল্লাহ আমাদের লাভ না ক্ষতি? যারা গালি দিচ্ছে দিন দিন তাদেরই ক্ষতি হচ্ছে। এর নবীর উম্মতের দল, গালাগালির থেকে জবানটাকে বাঁচাও। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফরুন। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, মুমিন মুমিনকে গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, এক মুমিন আর এক মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনের কাজ। মদিনার নবী বলেন, উম্মতের দল, দুটো জিনিস যদি হেফাজতের জিম্মা নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব।
قال النبي صلى الله عليه وآله وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه أزمن له الجنة। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, যদি তোমরা দুটো জিনিস হেফাজতের জিম্মা নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এরে নবীর উম্মতের দল, এক নম্বরে জবানের হেফাজত করো, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করো। দুই জিনিস হেফাজতের যদি জিম্মা নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। জবানকে হেফাজত যদি করতে চাও, এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে গালাগালি করা যাবে না। আল্লাহ মেহেরবানি করে মিথ্যা এবং গালাগালির থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। কি সমস্যা? কোনো খারাপ লাগতেছে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, জবানকে হেফাজত করার তিন নাম্বার কাজ হলো কারো গীবত শাকায়াত করা যাবে না। পেছনে পেছনে কারো গীবত শাকায়াত করা যাবে না। আল্লাহ পাক কোরআনে বলেন, গীবত শাকায়াতকারী মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান অপরাধে অপরাধী। আল্লাহর নবী বলেন, গীবত করা জিনা করার থেকেও মারাত্মক অপরাধ। অথচ আজ আমাদের সমাজে প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি গীবত শেকায়াত করতে পারে। আর এই গীবতের বড় মাধ্যম হলো মোবাইল। আল্লাহ গুনাহের এই গজবের পথ থেকে আমাদেরকে হেফাজত করুন। গীবত শেকায়াত থেকে জবানকে হেফাজত করো রে গোলাম। যে যেই যতটুকু অন্যায় করবে, বিচারপতি কে আছেন? তো এত টেনশন কেন? আল্লাহ বিচার করবেন, এত টেনশন কেন? আমি বিরোধিতা করে বদনাম বলে নিজে গুনাহগার হব কেন? গীবত শেকায়াত থেকে জবানকে হেফাজত করো রে গোলাম। আকুলু কাউলান সাদীদা, যদি তুমি জবানকে হেফাজত করো, দুইটা পুরস্কার আল্লাহ দিবেন। এক নাম্বার, তোমার ত্রুটিযুক্ত আমল ত্রুটি মুক্ত হয়ে যাবে। দুই নাম্বারে আল্লাহ তোমার কৃত গুনাহগুলোকে মাফ করে দিবেন। তো জবান থেকে মিথ্যা বললাম না, কারো গীবত শেকায়াত করলাম না, গালাগালিও কি করব, চুপচাপ বসে থাকবো? না না, বিপরীত আরো কয়েকটা নেক আমল করতে হবে। তাহলে ইচ্ছা হলেও গুনাহের কাছেও যাওয়া যাবে না ওই নেক আমল চালু রাখলে। এক নাম্বার, জবান থেকে মিথ্যা বন্ধ করলাম, গালাগালি বন্ধ করলাম, গীবত শাকায়াত বন্ধ করলাম, বিপরীতে নেক আমল চালু করে দাও। এক নাম্বার কোরআনের তেলাওয়াত। এক নাম্বার কি?
কোরআনে হাকিমের বিশুদ্ধ তেলাওয়াত, হাঁটতে চলতে উঠতে বসতে নবীর মোহাব্বত নিয়ে কোরআন পড়ো, কারণ কোরআন এমন একটা কিতাব, শুধু তাকাইয়া দেখলেও সওয়াব। সুবহানাল্লাহ, দালালি ঢুকছে। কোরআন শরীফ তাকায়া দেখলেও, বলেন বলেন। এখন কেউ যদি বলে অর্থ না জেনে পড়লে লাভ নাই, তার ফতোয়ার কি হবে? তার ফতোয়ার কি হবে জানার দরকার নাই। আমরা আল্লাহর কোরআন নিয়ে চলবো, কোরআন পড়ব, দেখব, তাতেও সওয়াব। আমরা এই সওয়াব থেকে বঞ্চিত হতে যাইব না। রাজি আছেন? রাজি আছেন? এক নম্বরে কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত। বড় দুঃখ রে মুমিন, আল্লাহর কালাম তেলাওয়াত করবে তো দূরের কথা, কত আল্লাহর বান্দা 20 বছর 30 বছর পর্যন্ত পীরের দরবারে যায়, ওর পীরেও কোরআন পড়তে জানে না। এক নম্বরে কোরআনের তেলাওয়াত বলে পারি না, তো না পারলে কি করবেন? ঘুমায় থাকবেন? শিখতে হবে না? কোরআনের মতো দামি জিনিস আর কি আছে? এই স্টেজে কোরআনওয়ালাদের পাগড়ি দেওয়া হলো। কোরআনের তেলাওয়াত মধুর এক আওয়াজ। এই কক্সবাজারে এত ঘর আছে, বিল্ডিং আছে, একটা বিল্ডিং এর এক বিন্দু দাম নাই, আজকের এই কোরআনওয়ালা বিল্ডিংটার যত দাম। আমি বান্দার কোনো দাম নাই তো এত দাম কেন? বলে দামের পেছনে আমার বাহাদুরি নাই, দামের পেছনে পেছনে কাজ হলো কোরআন। আল্লাহর কোরআনের কারণে এত সম্মান। আল্লাহর কোরআন সিনায় লাগাও, আল্লাহর কোরআনের তেলাওয়াত চালু করো। একান্ত যদি কেউ বলে আমি পারি না, কি করতে পারি? সহজ বুদ্ধি হলো, বান্দা তুমি আলহামদু সূরা পারলে আলহামদু সূরাটা পড়ো। হাঁটতে চলতে মহাব্বতে অজুর সাথে পড়েন আলহামদুলিল্লাহ, অজু না থাকলেও পড়েন, এক একটা অক্ষরে 10টা নেক আসবে। কি আলহামদু সূরাও পারেন না? যদি এমনও হয় কপাল খারাপ, আলহামদু সূরাটাও পড়তে পারি না, তো এতটুকু পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর আমল করেন, এটাও বড় দামি। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলার 3000 নাম, 1000 নাম আল্লাহ আম্বিয়া কেরামদের শিক্ষা দিয়েছেন, বাকি রইল কত?
1000 নাম আল্লাহ ফেরেশতাদেরকে শিখাইছেন, রইল কত? 300 নাম আল্লাহ তাওরাত কিতাবে দিয়েছেন, 300 নাম আল্লাহ জবুর কিতাবে দিয়েছেন, 300 নাম আল্লাহ ইনজিল কিতাবে দিয়েছেন, বাকি কত? একটা নাম আল্লাহ কুদরতের হাতে রিজার্ভ রেখেছেন, আর 99টা নাম আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। এই টোটাল 3000 নামের বরকত বিসমিল্লায় ঢুকানো আছে। কোন মুমিন বান্দা বান্দি যদি বিসমিল্লাহর আমল চালু রাখে, আল্লাহ তাআলার নামের 3000 নামের বরকত ওই বান্দা পেয়ে যাবে। এখন কেউ যদি কয় বিসমিল্লাহ পারি না, তো কচু গাছের সাথে রশি লাগান ছাড়া উপায় নাই। তোর জুতার বাড়ি দেওয়া দরকার যে বিসমিল্লাহ শিখতে পারলি না, তোর মুসলমান দাবি করো, লজ্জা করে না বেহায়া বেলাজা? এজন্যই তো রসুল বলেন লা ঈমান লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আইএ বিএ পাশ করলেই বিসমিল্লাহ পারো না, সালাম দিতে জানো না, তো কচু গাছের সাথে গলায় রশি লাগাও। হাসির কথা, জুতার বাড়ির কথা মিয়া। মুসলমানের বাচ্চা বিসমিল্লাহ পারে না, এটা কেমন মুসলমান? বিসমিল্লাহর ভিতরে 19টা অক্ষর আছে। বান্দা যদি বিসমিল্লাহর আমল করো, জাহান্নামের 19 জন ফেরেশতা থেকে আল্লাহ হেফাজত করবেন। জাহান্নামের 19 জন দারোয়ান ফেরেশতা থেকে হেফাজত করার ব্যাখ্যা হলো আল্লাহ জাহান্নাম থেকে হেফাজত করবেন। ঈসা নবী রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ করে তাকায় দেখে একটা কবরের মধ্যে আযাব চলতেছে। ঈসা নবী দ্রুত ওখান থেকে চলে গেলেন। কিছুদিন পর আবার ওই রাস্তা দিয়া চলতেছেন, আজ তাকায় দেখেন ওই দিন কবর থেকে আযাবের গন্ধ আসতেছিল, আজকে সেই কবর থেকে মেশকের ঘ্রাণ আসতেছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে জানতে চাইলেন, ও আল্লাহ, কয়েকদিন আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব, আজকে কবর থেকে মেশকের ঘ্রাণ কেন? আল্লাহ জানায় দিলেন, ও ঈসা, এই বান্দা দুনিয়াতে আসার সময় ওর স্ত্রীর কোলে একটা শিশু বাচ্চা রেখে আসছিল। ওই বাচ্চার মা বাচ্চাটাকে মাদ্রাসায় পাঠায় দিল। বাচ্চাটা মাদ্রাসায় এসে পড়ে ওস্তাদরা শিখায় দিল, ওস্তাদরা পড়ায় দিল, পর বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বললাম, ফেরেশতা, এই বাচ্চাটাই বলে আমি নাকি রহমান, এই বাচ্চা বলে আমি নাকি রহিম, আমার মতো রহমান আর দয়াময় যদি কেউ না থাকে তাহলে তাড়াতাড়ি যাও, ওর বাবার কবরের আযাব বন্ধ করে জান্নাতের বিছানা বিছায়া দাও। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে নবীর উম্মতের দল, বিসমিল্লাহর আমল চলবে? ওয়াস্তু জীবনভর শুনলেন, এক একটা আমল নিয়ে যান। সব সময় বিসমিল্লাহ পড়বেননি? বিড়ি টানার আগেও বিড়ি টানে না মুসলমান? বিড়ি টেনে টেনে ময়দানে ঢুকলো, মোনাজাতের পরে আবার রাস্তায় গিয়া বিড়ি টানবে। এরকম আশেকে রসুল নাই? বিড়ি টানলে কেমন সওয়াব হয়? কথা কন না কেন? বাদ দেন সওয়াব আর গুনাহ, শরীরের কি উপকার হয়? চেহারায় নূর বাড়ে? টাটকা বান্দর হয়ে আছে খবর নাই, চেহারাটা লাল, ঠোঁটগুলো লাল। হ্যাঁ, এরে বান্দা, তোমার ঠোঁট যত কালো তার থেকে হাজার গুণ কালো তোমার কলিজা। যারা বিড়ি টানে এরাও কিন্তু ঠিক কইছে, হইছে না? এর নাম বাঙালি। এর নাম কি? নিজে কয় বিড়ি খাইলে কোনো লাভ নাই, সওয়াব নাই, শারীরিক উপকার নাই, বরং গজব আর গজব, এরপরও টাকা দিয়া খায় কেন? বাঙালি দেখার বাঙালি হওয়ার কারণে খায়। বাঙালির এটা পরিচয়, এটা জাতিগত বাঙালি। জানে বিড়ি খাইলে গজবে ধরবে, এরপরও বিড়ি পান করে। পাক ভারত উপমহাদেশের মধ্যে এক আল্লাহর বান্দার নাম শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? বয়ান করতেছেন জান্নাতের বয়ান, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন একটা আরামের ঘর, যা চাইবা তাই পাইবা। তো বয়ানের মধ্যে প্যাঁচ লাগায় বরিশাল্লা আর নোয়াখাল্লারা। এক নোয়াখাল্লা দাঁড়ায় গেছে, শাহ আতাউল্লাহ বুখারীকে প্রশ্ন করেন, হযরত জান্নাতে গেলে যা চাইবে তাই পাইবে কি সঠিক? বলে হ্যাঁ। বলে বিড়ি পাওয়া যাইব নি? শাহ আতাউল্লাহ বুখারী জবাব দিলেন, যেমন কুকুর জবাব দিলেন, হ্যাঁ জান্নাতে বিড়ি পাওয়া যাইব, তবে আগুন আনতে জাহান্নামে যেতে হবে।
তো আগুন আনতে যদি জাহান্নামে যায় তো উপায় কি? জবাব ঠিক আছে না? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। এক নম্বরে কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত। কিচ্ছু পারেন না, কিচ্ছু পারেন না, বিসমিল্লাহর আমল করবেন, করবেন ইনশাআল্লাহ। বান্দা যদি ঘুমের সময় 21 বার, কয়বার? কয়বার? 21 বার যদি কোনো বান্দা বান্দি ঘুমের সময় বিসমিল্লাহ পড়ে ঘুমাও, এক নাম্বার পুরস্কার আল্লাহ ফেরেশতা দিয়া তোমার ঘরকে হেফাজত করবেন। খারাপ স্বপ্ন আর দেখবা না। আল্লাহ যদি কবুল করে রহমাতুল্লিল আলামিনের সাথে মোলাকাত হয়ে যাবে। তো বিসমিল্লাহ 21 বার পড়লো আর ফজরের নামাজ পড়লো না, হবে বলেন? সফরের হালাতে বান্দা যদি 6 বার বিসমিল্লাহর সাথে 5টা সূরা পড়ে, কোরআনের শেষ 5টা সূরা, বিসমিল্লাহ কয়বার? 6 বার। সূরা কয়টা? আল্লাহ ফেরেশতা দিয়া তার সফরকে হেফাজত করবেন। এক নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দুই নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। এতটুকু নাকি পুরাটা? তিন নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ। চার নাম্বার কুল আউযু বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক। পাঁচ নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। কয় সূরা হইল? বিসমিল্লাহ কয়বার? ছয়বার হইছে নি? পাঁচবার। এই সূরা শেষ করার পরে মিনাল জিন্নাতি ওয়ান নাস আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে পড়ে যদি বান্দা ঘর থেকে সফরে রওনা হয়ে যাও, ঘরে আসা পর্যন্ত আল্লাহ ফেরেশতা দিয়া তোমাকে হেফাজত করবে। বিসমিল্লাহর এত দাম, এত দাম।
বিশরে হাফি বিসমিল্লাহর বরকতে হেদায়েতের দরজা পেয়ে গেল। যে ছিল মদের আড্ডাখানার আসামি, ওই বান্দা কাগজের মধ্যে বিসমিল্লাহ লেখা পেয়ে হেফাজত করেছেন। আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেছেন। কেমন হেফাজত! এখন এই বিশরে হাফি জুতা পরিধান করে জমিনে চলে না, কারণ জমিন আল্লাহর পবিত্র জমিন, যেখানেই সেজদা দিব কবুল। অতএব এই পবিত্র জমিনে জুতা পরে চলা যাবে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আদবের মধ্যে কামিয়াবি, বেয়াদবের কামিয়াবি নাই, যত বড় শিক্ষিত হয়ে যাক। এই বিশরে হাফি এত দামি হয়ে গেল। জবানার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন বিশরে হাফি বুজুর্গ। এক সময় তার মদের আড্ডা ছিল আসল, আর এখন এত বড় বুজুর্গ। জবানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে গেলেন, এত মোহাব্বত আর সম্মান করলেন, ছাত্ররা আশ্চর্য হয়ে গেল। ছাত্রদের মাথা গরম, এত বড় আমগো ইমাম আহমদ বিন হাম্বল এই বান্দাকে এত সম্মান করেন কেন, এত এলেমওয়ালা না। চলে যাওয়ার পরে প্রশ্ন করলেন, শায়েখ, এই বিশরে হাফিকে এত সম্মান করলেন, এত বড় আলেম নাকি? না, বেশি বড় আলেম না। তবে আহমদ বিন হাম্বল বললেন, আমি যদিও এলেমের লাইনে আগানো, ওই বান্দা মারেফতের লাইনে অনেক আগানো। ছাত্ররা কয়, কি আগানো, আমরা একটু টেস্ট করি। বলে, বেয়াদবি যেন হয় না, কপাল পুড়ে যাবে, সাবধান। আহমদ বিন হাম্বলের ছাত্র টেস্ট করার জন্য বিশরে হাফির দরবারে চলে গেলেন। গিয়া বললেন, আমরা আহমদ বিন হাম্বলের ছাত্র। বিশরে হাফি সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারি করলেন। বলে, হজরত কিছু প্রশ্ন করব, করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক হয়ে যায়, সিজদায় সাহ লাগবে না, কি করতে হবে, একটু সমাধান চাই। বিশরে হাফি বলেন, তোমাদের ইমাম আহমদকে যদি জিজ্ঞাসা করো, কিতাব খুলে বলবে সিজদায় সাহ করো, সমাধান হয়ে যাবে। আর আমি বিশরে হাফির কাছে যদি প্রশ্ন করো, আমার সমাধান হলো তোরে আগে পিটান লাগবে, বেত্রাঘাত করা লাগবে, কারণ আল্লাহর আদালতে দাঁড়াইয়া অন্যায় করলি কেন?
আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলি কেন? হযরত আলী অজু করার সময় চেহারা বিবর্ণ হয়ে যাইত, কারণ মালিকের আদালতে আমার হাজিরা। বিশরে হাফি বলেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া ভুল করলি কেন, তোকে মার দরকার। আহমদ বিন হাম্বলের ছাত্ররা বলে, আর একটা প্রশ্ন বলে করো। বলে যে এই বান্দা মালের মালিক হয়ে গেল, যাকাত দেওয়া লাগবে নি? বলে লাগবে। কি পরিমাণ? বিশরে হাফি বলে, যাও তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, কিতাব খুলে জবাব দিবে 40-এর এক ভাগ দান করো। আর আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমার জবাব হলো সব আল্লাহর রাস্তায় দিয়া দাও। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দাও, যেমনি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। এর নাম তাকওয়া, এর নাম আদব। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জবান হেফাজত করো, তিনটা গুনাহ ছাড়ো, মিথ্যা কথা ছাড়ো, জবানে গালাগালি ছাড়ো, গীবত শিকায়াত ছাড়ো। এরপরে বান্দা তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত ধরো, কিচ্ছুটা পড়ো পারো না, বিসমিল্লাহ।